নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 3টে আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। 3টের সময় এসেছি এই যে মুরগির খেতে দিতে, আর এই যে জালের ভিতরে আছি এখন, ওদের ওদিকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন, ওদের খেতে দিয়েছি, ওদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে যাব পুকুর ধারে। আর অনেক দিন থেকে ভাবছি ছিপ ফেলবো, সেটা আর ফেলা হচ্ছে না। তো আজকের ভাবলাম ছিপ ফেলি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে ওদেরকে দেখিয়ে আর ছিপ ফেলতে চলে যাই। কেউ এখানে উপরে বসে আছে, কেউ এই সাইডে আছে, এই দেখুন, এই যে আবার কেউ কেউ ঘরেও ঢুকে গেছে। এই যে খাবার দিয়েছি, খাচ্ছে। সব এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ওই দেখুন কোথায় সব ভিতরে বসে আছে, সব চারিদিকে। বড় মুরগিগুলোকে যেহেতু ছেড়ে দিয়েছি সেই জন্য ভয়ে ভয়ে সব ওই যে মুরগি ঘরের নিচে আছে, কেউ ওই সাইডে আছে। এই যে কেউ আবার এদিকে খাচ্ছে। আর এই আমি যাচ্ছি বলে এই যে বড়গুলো ঘরে ঢুকে যাচ্ছে, দেখেছেন? ওই দেখুন বড় সবগুলো বাইরে, এই দুটো আমাকে দেখে ঘরে ঢুকে গেল। মাছ ধরার জন্য এই যে আটাটা মেখে রেখেছিলাম, আর এখন এই দেখুন ছিপ আর ধান পাতা নিয়ে চলে এসেছি পুকুর ধারে। তো অনেক দিন যেহেতু ছিপ ফেলা হয়নি সেই জন্য ছিপের যে চোঙাটা দেওয়া ছিল ওই ধান পাতার, সেই ধান পাতাটা একদম শুকিয়ে গেছে। আর ছিপ ফেললে তো ধান পাতাটা সঙ্গে সঙ্গে ডুবে যাবে, মাছ ধরেছে কি না ধরেছে বোঝা যায় না। তো সেই জন্য নতুন করে একটা ধান পাতা নিয়ে এসে আর এই যে ছিপের চোঙাটা আগে করে নিচ্ছি। আর অনেক দিন হচ্ছে পুরো মানে ছিপ ফেলা বন্ধ আছে, জাল ফেলা হয়েছিল আর তারপর কেনা মাছ খাওয়া হচ্ছে। তো সেই জন্য ছিপের আর মানে কোনো কিছুই ঠিক নেই, কাঁটাটা ঠিক আছে আর এই দড়ি ঠিক আছে, তো চোঙাটাই ঠিক নেই। তো সেই চোঙাটা নতুন করে আবার তৈরি করে নিলাম, নিয়ে এখন এই যে চার দিয়ে দিচ্ছি। আর আমার এই মানে ছিপ ফেলার নেশাটা তো ছোটোর থেকেই, মানে ছোটোবেলায় যখন বর্ষার সময় মানে চারিদিকে মানে খালবিল যখন ভর্তি হয়ে থাকতো, এই দেখুন ছিপ ফেলার সঙ্গে সঙ্গেই একটা মাছ উঠে এসেছে, তেলাপিয়া। আর যখন এই মানে চারিদিকে জলে ভর্তি হয়ে থাকতো তো, আর আমাদের ওইখানে একটা ছোট ড্রেন ছিল, তো সেখানে সাপের ভয়ে আমাকে যেতে দিত না, আর অনেকেও মানে যেত না কেউ মাছ ধরতে ওদিকে। তো আমার খুব নেশা ছিল সেই ড্রেনের মধ্যে মাছ ধরার।
তো স্কুল থেকে এসে আমি ওই মাছের মানে চার তৈরি করে নিয়ে চলে যেতাম মাছ ধরতে, তো সেই ড্রেনের মধ্যে। আর যে কেউ বাড়ির যে কেউ ডাকবে বা খুঁজবে, তো তারা ঠিক জানবে যে আমি ওখানেই আছি, ওখানে গিয়ে আমাকে ডেকে নিয়ে আসবে। এতটা মানে ওখানে সাপের ভয় ছিল, তো সেই জন্য ওখানে যেতে দিত না। তো তবুও আমি চুরি করে করে চলে যেতাম। স্কুল থেকে এসে খেলা টেলা সব মানে বন্ধ করে রেখে মাছ ধরতে চলে যেতাম। আর ছোটোবেলায় তো মাছ মানে আমরা মাঠে মাছ ধরতাম, ওই ছাগন জাল দিয়ে মাছের পোনাগুলো ধরতাম, ছোটো ছোটো কই মাছ, মাগুর মাছ, ল্যাঠা মাছ, এই সব মাছের পোনাগুলো মানে মাঠে বাচ্চা পারতো যে পুকুর থেকে যে বড় মাছগুলো বর্ষার সময় উঠে যেত মাঠের পুকুর থেকে, তো সেই মাছগুলো পোনা ছাড়তো, সেই মাছগুলো আমরা ধরার জন্য মানে অনেক বাচ্চারা মিলে একসাথে চলে যেতাম মাঠে। তো সেই সব মানে দৃশ্য আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর কখনোই ফিরে আসবে না। আর এখনও সেই মুহূর্তগুলো আমরা দেখতেও পাই না এই মানে মোবাইলের যুগে বা এখনকার দিনে। সত্যি সেই দিনগুলো আমরা এখন বাচ্চাদের মধ্যে সেই মানে একসাথে বাচ্চারা মিলেমিশে যে খেলা করা 10-12 জন একসাথে, তো সেই খেলাটাও দেখা যায় না এখন। মানে পড়াশোনা কোনো কিছু নিয়ে সবাই সবার মতো ব্যস্ত। আমরা যেমন ছোটোবেলায় খেলা করে মানে স্কুল থেকে আসা মানে সবাই একসাথে মিলেমিশে মানে খেলা হবে, তো সেই সময়টা আর মানে দেখা যায় না বাচ্চাদের মধ্যে। এখন সব যে যার মানে ফোন, বাচ্চারা স্কুল থেকে আসলে কেউ ফোন নিয়ে মানে কার্টুন দেখছে, গেম খেলছে, এই নিয়েই ব্যস্ত। তো আমাদের সময় ফোন টোন অত ছিল না, তো সেই জন্য আমরা বেশি খেলা টেলাই করতাম। আর একই বাড়ির মধ্যে আমরা মানে 6-7 জন মানে ছোটো ছোটো ভাই বোনেরা সবাই ছিলাম, মামার ছেলে মেয়েরা। আমি যেহেতু মামা বাড়িতে মানুষ, আর আমার মামা বাড়িটা পুরো একদম ঝাঁক বাড়ির মধ্যে, তো সব বাড়ির বাচ্চারা প্রায় মানে সব বাড়ির মামাদেরও ছেলে মেয়ে ছিল, আরও মানে গ্রামের বাচ্চারা ছিল, সবাই মিলে আমরা খেলা করতাম। প্রায় অনেক 15-16 জন মিলে একসাথেই খেলা করতাম, একসাথে স্কুলে যেতাম। তো যাই হোক, অনেক বক বক করলাম, তার মধ্যে অনেকগুলো মাছও হয়ে গেল। আমি খাওয়ার পরে যখন বাসন ধুচ্ছিলাম তখন দেখেছিলাম বেশ কয়েকটা বড় বড় তেলাপিয়া মাছ এখানে লেগেছিল, আর এমনি পুঁটি মাছ, ট্যাংরা মাছ এগুলো তো আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে তাহলে ছিপটা নিয়েই বসি, অনেকটা সময় যেহেতু হাতে আছে, তো সেই জন্য ছিপ ফেলা। আর দেখেছেন তো কেমন টপাটপ আমাদের পুকুরে মানে মাছ হচ্ছে। আর এটা যেহেতু ছোট ছিল সেই জন্য মাছটাকে ফেলে দিলাম। এই দেখুন, তারপরেও আরও একটা মাছ পড়েছে। মানে মাছ উঠুক আর না উঠুক, মাছ যদি মানে টেনে নিয়ে যায় এটাতেই মানে বেশি আনন্দ আর বেশি ভালোও লাগে। তো অনেকটা দূরে মাছ মানে রাখতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য বালতিটা একটু নামিয়ে নিয়েছি। আর এই যে গামলিটা দেখতে পাচ্ছেন জলে চোবানো আছে, এর মধ্যে কিন্তু মাছের খাবার দেওয়া আছে, সেই জন্য মানে মাছও আসছে। তো যাই হোক, অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে।
আর একটু ফেলবো। তো এই দেখুন লাস্টবারে এক বড় একটা জাপানি পুঁটি পড়েছে। তো এই পুঁটি মাছগুলো কয়েকদিন আগে বেশ কয়েকটা মরে গেছিলো, পেট ফুলে খাবার দেওয়া হয়েছিল, অতিরিক্ত খাবার খেয়ে মাছগুলো পেট ফুলে পুরো মানে মরে গেছে।
বাবা, একটা বড় মাছ ধরেছি,
তো এই দেখুন আর মানে ছিপ, তো আর ছিপ ফেলবো না, এবারে কি মাছ হলো না হলো সবটাই আপনাদেরকে দেখাবো।
জাপানে পুঁটি, জাপানে পুঁটি
আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নিয়ে নেবো।
আর এই মাছটা আমি ঠিক মানে দাঁড়িয়ে ধরতে পারছিলাম না, এতটাই লাফালাফি করছিল। তো এখন মাছগুলো ঢেলে আমি দেখিয়ে দিই যে কতগুলো মাছ হয়েছে। তো এই দেখুন সব কটাই মানে তেলাপিয়া পড়েছে, আর ছোট্টগুলোকেও ছাড়েনি, দু তিনটে মতো ছেড়ে দিয়েছিলাম, আর তারপর যা পড়েছে সব কটাই নিয়ে নিয়েছি। তো এই যে লাস্টবারে ওই জাপানি পুঁটিটা পড়েছে, আর এখন বসে গেছি মাছ কাটতে। তো মাছগুলো কেটে নেব। আর প্রায় সন্ধ্যা সন্ধ্যাও হয়ে এসেছে, এখন শীতের বেলা খুব তাড়াতাড়ি মানে ঠান্ডা পড়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।